আমার মেয়ে মাছের ঝোলের থেকে এরকম কষা কষা মাছ খেতেই পছন্দ করে, তাই মেয়ের আবদারেই রান্নাটা করে ফেললাম। প্রথমেই কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে মাছটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটে না আসে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো। কাতলা মাছ দিয়ে বেশ কড়া করেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমি কড়া করে মাছ ভাজতে পছন্দ করি, তাই জন্য কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে কড়া করে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো তেজপাতা আর দিয়ে দেবো বেশ খানিকটা পেঁয়াজ। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। এখানে প্রায় আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজতে ভাজতে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দেবো 1 চামচ চিনি, যাতে সুন্দর একটা রং আসে। এবার পেঁয়াজটা ধৈর্য ধরে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতেই যা সময় লাগে এই রান্না করতে, আলাদা কিন্তু মশলা কষানোর কোনো ঝামেলা নেই, কোনো গুঁড়ো মশলা এর মধ্যে পড়বে না, শুধুমাত্র হলুদ আর লঙ্কার গুঁড়ো দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 7 থেকে 8 কোয়া রসুন। রসুন খেতেও আমার মেয়ে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য রসুনটা দিয়েও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে পেঁয়াজ লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। রসুন বাটা আদা বাটা দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নেব। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। টমেটো সস আর সয়া সস দিয়ে গ্যাস সিম করে কিছুক্ষণ মতো মশলা কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট পর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সঙ্গে 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। মাছটা মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপের থেকেও কম জল, যেহেতু একদম কষা তৈরি করছি, একদমই ঝোল রাখবো না। ঝোলটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, কত সুন্দর কালার চলে এসছে। আর কিন্তু শুকাবো না, ঠান্ডা হলে আরও অনেকটা টেনে যাবে। নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মতো রান্না করে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাস বন্ধ করে দেবো।
দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ ভালো হয়েছিল। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। এবার আমি গ্যাস বন্ধ করে নামিয়ে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল মাছের কষা। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর রান্না করে খেয়ে বলবেন যে কেমন খেতে লাগলো।